আপনি জানেন কি, islam ধর্ম ত্যাগকারী দেশের তালিকায় বিশ্বে ১ নম্বর স্থানে থাকা দেশটির নাম iran. muslim দেশ ইরানে islam ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করা মানুষের সংখ্যা ভয়াবহ হারে বাড়ছে। একটা দেশে যেখানে islam ছাড়া অন্য ধর্মে বিশ্বাস করা আইনত অপরাধ, সেখানে গোপনে তৈরি হচ্ছে হাজার হাজার খ্রিস্টান বিশ্বাসী। এই খবরটা কি আসলেই সত্যি, নাকি এটা শুধু মিশনারিদের বানানো গল্প? চলুন বিস্তারিতভাবে জানা যাক। গত কয়েক বছর ধরে আন্তর্জাতিক মিডিয়া থেকে শুরু করে ধর্মীয় গবেষণা কেন্দ্র দাবি করছে ইরানেই পৃথিবীর দ্রুততম বাড়তে থাকা চার্চের জন্ম হচ্ছে। The gospel coalition বলছে, গত ২০ বছরে ইরানে চার্চ যেভাবে বিস্তৃত হয়েছে তা বিশ্বের নজিরবিহীন। অপারেশন ওয়ার্ল্ড এবং ওপেন ডোরস জানাচ্ছে, ইরানে প্রতি বছর খ্রিস্টান জনসংখ্যা বাড়ছে ১০ থেকে ২০% হারে। কিন্তু এসব দাবি কতটা নির্ভরযোগ্য? সরকারি রেকর্ড বলছে ২০১৬ সালে আদমশুমারিতে ইরানে খ্রিস্টানের সংখ্যা মাত্র ১,১৭,০০০। কিন্তু ২০২০ সালের এক স্বাধীন ইরানি গবেষণা প্রতিষ্ঠান গামান সার্ভে অনলাইনে গোপন জরিপ চালায়। ফলাফলে উঠে আসে প্রায় ১.৫% উত্তরদাতা বলছেন তারা খ্রিস্টান। এটা যদি ইরানের পুরো প্রাপ্তবয়স্ক জনগোষ্ঠীতে ধরা হয় তাহলে দাঁড়ায় ৭ থেকে ১০ লাখের মতো গোপন খ্রিস্টান। আর কিছু মিশনারি সূত্র বলছে ২ দশক আগেও এই সংখ্যা ছিল মাত্র কয়েক হাজার, এখন তা পৌঁছেছে ৮ লাখ থেকে ১ মিলিয়নেরও বেশি, অর্থাৎ ২০ বছরে প্রায় ১০০ গুণ বৃদ্ধি। তবে বিষয়টা একদমই বিতর্কহীন নয়। অনেকেই বলেছেন এসব সংখ্যার পেছনে আছে অতিরঞ্জন। গ্যামান জরিপ অনলাইন ভিত্তিক, ফলে সেটি শহরকেন্দ্রিক ও শিক্ষিত শ্রেণীর দিকে ঝুঁকে আছে। আর কিছু মিডিয়া যেমনটা দাবি করছে হাজার হাজার মসজিদ বন্ধ হয়ে গেছে, এমন তথ্যের কোনো নির্ভরযোগ্য প্রমাণ নেই। কিন্তু একটা বিষয় নিঃসন্দেহে সত্য, ইরানে islam ত্যাগ করা আইনত অপরাধ। খ্রিস্টান ধর্মের দীক্ষিতদের অনেককেই জাতীয় নিরাপত্তার হুমকি হিসেবে গ্রেফতার করা হয়েছে। তবুও এই প্রবাহ থামছে না। ধর্মীয় গবেষকরা এটাকে বলছেন পারসিকিউশন প্যারাডক্স, অর্থাৎ যত বেশি দমন তত বেশি বিশ্বাসের আকর্ষণ। অনেক ইরানি খ্রিস্টান দাবি করেছেন তারা স্বপ্নে বা দর্শনে যিশুকে দেখেছেন, তারপর বন্ধু বান্ধবের মাধ্যমে গোপনে চার্চে যুক্ত হয়েছেন। অনলাইন বাইবেল স্টাডি, এনক্রিপ্টেড অ্যাপে প্রার্থনা, ছোট হাউস চার্চ, এভাবেই ছড়াচ্ছেন নতুন এক বিশ্বাস। অনেকে বলছেন এটা শুধু ধর্ম নয়, এটা এক ধরনের প্রতিবাদ, এক নিঃশব্দ বিপ্লব। তাহলে সত্যিটা কি দাঁড়ালো? iran কি সত্যি বিশ্বের দ্রুততম বাড়তে থাকা islam ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করার দেশ? সংখ্যা যাই হোক, একটা জিনিস স্পষ্ট, নিষিদ্ধতার মধ্যেও মানুষের মৌলিক বিশ্বাস টিকে থাকে, আর কখনো কখনো সেই বিশ্বাসই সবচেয়ে দ্রুত বেড়ে ওঠে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি আমাদের জানান। আর এমন আরো অজানা তথ্যভিত্তিক কন্টেন্ট দেখতে commbox360 follow এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে আপনার আগ্রহের কোনো বিষয়ে পরবর্তী কন্টেন্ট দেখতে চাইলে কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন।